বাজে রাত 12টা, আর রাত 12টার সময় সানা এখন ওর বক্স খুলেছে, বক্স থেকে সাজাবে পুতুল। কি এটা? এটাও একটা সাজার নাকি বস্তু, এটাকে ওর গলায় দিতে হবে। ও আচ্ছা, পছন্দ না হলে এরম রেগে যাচ্ছে। হাতের বাজুতে আটকে দিতে হবে। দেখুন কি সুন্দর সাজাচ্ছে। আর এই হচ্ছে ওর জুয়েলারি বক্স। এই যে বক্স, কত সুন্দর বক্স। এই যে সানা এখন সাজাচ্ছে পুতুলকে। এখন ঘড়িতে টাইম 12টা বেজে গেল। এই চুড়িটা আমাকে দেয়া হয়েছে, আমি এটা হাতে পরিয়ে দেবো বলে, কারণ উনি পরাতে গেলে পড়ে যাচ্ছে তাই। আর কি করব, এটা কোথায় লাগাবো? এত তো চুল বাঁধাই আছে। ও আচ্ছা, নিজে নিয়ে নিয়েছে। হাতটা এবার ছিঁড়বে মনে হচ্ছে। এগুলো সব ওরই জুয়েলারি। এই নিয়ে 5-6 বার হয়ে গেল জুয়েলারি বক্স নিয়ে আজকে ভীষণ পরিমাণে। এই পুতুলটা বাই the way আমার ছিল, তো এখন ওর হয়ে গেছে। তুই ছেড়ে দে। হ্যাঁ দাদা, ধরিস না দাদা, আমরা ঘুমাবো না আজকে, আমরা পুতুলকে সাজাবো। নো নো, একদম নো নো বলে দিয়েছে কিন্তু। নাও তুমি পুতুল সাজাও। নো নো নো, দাঁড়া আমি করে দিচ্ছি। Puchu, you are the supporter, support হয়ে থাকো পুতুল। এই যে পুতুল, এই যে পুতুল, এই যে পুতুল, তোকেও ঘুমাতে হবে না আজকে, তুই রাত ভোর সাজ, ঠিক আছে পুতুল? এটা যে কি ধরনের সাজার বস্তু আমি বুঝতে পারলাম না। এটাকে ওই হাতে জড়াতে হবে, পায়ে নাকি হাড় পড়ে। বাবা, এটা কি করবে? তো চুলের গার্ডার, টিকলি বানিয়ে দিই। বাহ, দাও আমি পরিয়ে দিই, নাহলে তুমি ছিঁড়ে ফেলবে।
যা যা, আস্তে, আঙুলে লেগে যাবে, তবে কাঁদবি। বক্স থেকে সব জুয়েলারি, মণি মাণিক্য মুক্ত হিরে বেড়ে গেছে।
One.
বাহ, সুন্দর, বাহ, দারুণ সুন্দর করছে সানা। চোখে আইশ্যাডো পরিয়ে দিল।
One.
কি এটা বুঝতে পারছে না।
One.
এটা কানের ইয়াররিং। এটা হচ্ছে সানার কানের এই ইয়াররিং টাক করে দিতে হয়, টাক। কি করব? এটা কিছু হবে না, এটা ওর কানে লাগাতে হবে না, এটা তোমার কানে পড়বে। সবাইকে দেখিয়ে দিই তুমি কানে কি সুন্দর পড়তে পারো। পুচু, এটা কি করলি? পুতুলটা তো পড়ে গেল, ও পড়ে গেল। এ বাবা, পুতুল উল্টে পড়ে গেল।
এই।
চলে এসছে এদিকে ওর পুতুল। কি করবো এটা? টিকলি বানিয়ে দিই। তুই কি ঘুমাবি না আজকে? আমার আর ভাল লাগে না, ছাতার মাথা হচ্ছে মাথা।
তোমার লাইট বন্ধ করে দেবো?
দে।
এই লাইট বন্ধ করে দিচ্ছি। এই লাইট বন্ধ করে
না, লাইট দরজা।
বন্ধ করে দিচ্ছি।